আমরা দেখেছি যে ছাত্রশিবিরের উদ্যোগে মধ্যভোজের আয়োজন করা হয়েছিল, এটা কি এই বছরই শুরু করা হলো, বিগত বছরগুলো করে আসা হয়েছে?
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠার পর থেকে সমাজ কল্যাণ এবং ছাত্র কল্যাণমূলক কাজ করে আসছে। 1977 সালের পর থেকে আমরা প্রতিটি ক্যাম্পাসে শিক্ষার্থী বান্ধব এই ধরনের কর্মসূচিগুলো আমরা করে আসছি। গত 16 বছরে বাংলাদেশে ফেসিবাদ কায়েম ছিল এবং সবচেয়ে বেশি জুলুম করা হয়েছে ইসলামী ছাত্র শিবিরের উপরে। এরপরও আমরা বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ঈদুল আজহার সময় যারা কর্মচারী কর্মকর্তা আছে এবং যারা শিক্ষার্থীরা ক্যাম্পাসে অবস্থান করে, তাদের মাঝে আমরা প্রতি বছরে এই ধরনের কোরবানি আয়োজন করে থাকি। কিন্তু ওই সময়ে যে পরিস্থিতি ছিল, আমাদের পাবলিকলি ঘোষণা দিয়ে এই কর্মসূচিগুলো করার মতো অবস্থা ছিল না। এবং গত বছর রাজশাহী ইউনিভার্সিটিতে আমরা যখন এরকম কর্মচারী কর্মকর্তাদের মাঝে ঈদের উপহার পৌঁছে দিচ্ছিলাম এবং পৌঁছে দেওয়া হয়েছিল, পরবর্তীতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ওই উপহারগুলো, ওই গোস্তগুলো তারা সংরক্ষণ করে নিয়ে গিয়েছিল। পরবর্তীতে সেগুলো কোথায় হারিয়ে গেছে এখন পর্যন্ত আমরা জানি না। তো এই ধরনের ফেসিজমের কারণে আমরা পাবলিকলি ঘোষণা দিয়ে বিগত সময়ে এই ধরনের আয়োজনগুলো আমরা পাবলিকলি করতে পারিনি। কিন্তু আমাদের প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা মহানগরে এবং প্রত্যেকটা ক্যাম্পাসে এই ধরনের কোরবানি এবং মেজবানি, মধ্যাহ্নভোজ আমাদের জারি ছিল। তো এই জুলাই বিপ্লবের মাধ্যমে যেহেতু আমরা আমাদের স্বাধীনতা ফিরে পেয়েছি, আমরা আমাদের মত প্রকাশের স্বাধীনতা পেয়েছি, আমরা আজকে কথা বলতে পারছি, আমরা পাবলিকলি আজকে ইসলামী ছাত্র শিবিরের পরিচয় দিতে পারছি প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে। তো তারই অংশ হিসাবে আমরা ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে বাংলাদেশের সকল বড় বড় ক্যাম্পাস, বিশ্ববিদ্যালয়, জেলা এবং মহানগরে আমরা কোরবানি আয়োজন করেছি এবং সেই কোরবানিতে ক্যাম্পাসগুলোতে আমরা নির্দেশনা দিয়েছি, যারা শিক্ষার্থীরা হলে অবস্থান করছে, ক্যাম্পাসে অবস্থান করছে, ক্যাম্পাসে যারা আমাদের স্টাফরা আছে, আমাদের যারা শিক্ষকরা যারা আছে, তাদের সাথে যেন আমরা একসাথে মধ্যাহ্নভোজ করি। তো তারই অংশ হিসেবে আজকে ঢাকা কলেজ শাখা চমৎকার একটা আয়োজন করেছে।
এবং এর পাশাপাশি আমাদের আরেকটা নির্দেশনা আছে, জুলাইয়ের যত শহীদ আছে এবং আহত যে পরিবারগুলো আছে তাদের সাথে যেন আমরা ঈদের আনন্দ ভাগাভাগি করি, এবং সেই অংশ হিসাবে আমাদের জুলাইয়ের শহীদ পরিবারের সাথে আমরা সকাল থেকে সময় দিচ্ছিলাম। আমাদের বিভিন্ন টিম তাদের সাথে একসাথে ঈদের কোরবানি করেছে এবং ঈদের উপহারগুলো আমরা তাদের পরিবারগুলোর কাছে আমরা পৌঁছে দিয়েছি। এবং পাশাপাশি ঈদে যেহেতু আনন্দ যেন আমরা সবার মাঝে ছড়িয়ে দিতে পারি, সেজন্য আমরা বিনোদনমূলক অনেকগুলো প্রোগ্রাম রেখেছি। গতকালকে আমাদের ঈদ র্যালি ছিল, সাংস্কৃতিক সন্ধ্যা ছিল, এবং আজকেও আমাদের বিভিন্ন ক্যাম্পাসে মধ্যাহ্নভোজের পাশাপাশি আমরা কিছু বিনোদনমূলক প্রোগ্রামের আয়োজন করেছি এবং আমরা নির্দেশনা দিয়েছি যে পুরস্কার দেওয়া হবে সেটা হচ্ছে বৃক্ষ। তো আমরা পুরো জুন মাসে আমরা ঘোষণা দিয়েছি এই জুন মাসে আমরা সবুজায়নের জন্য কাজ করব। আমাদের দেশকে সবুজায়ন এবং বনায়নের দিকে আমরা আমাদের জনশক্তিদেরকে নির্দেশনা দিয়েছি, তারা যেন বৃক্ষরোপণ করে এবং বৃক্ষ বিতরণ করে। তো মাসব্যাপী আমাদের এই কর্মসূচি চলমান থাকবে।
শেষ একটা প্রশ্ন।
ইসলামী ছাত্র শিবিরের ডাকে সাধারণ শিক্ষার্থীরা কেমন সাড়া দিচ্ছে?
ইসলামী ছাত্রশিবিরের ডাকে সাধারণ শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ততার সাথে সাড়া দিচ্ছে। ৫ই অগাস্ট পরবর্তী আমরা যে নতুন ছাত্র রাজনীতির কথা বলছি সেটা ইসলামী ছাত্রশিবির বাস্তবায়ন করে দেখিয়েছে এবং সে কারণে ৫ই অগাস্ট থেকে আজ পর্যন্ত গত ১০ মাসে আমরা যতগুলো প্রোগ্রাম করেছি প্রত্যেকটা প্রোগ্রামে সাধারণ শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ততার সাথে আমাদের সাথে সম্পৃক্ত হচ্ছে এবং তারা ইসলামী ছাত্রশিবিরের এই ধরনের আয়োজনে এসে তারা অনেক বেশি উচ্ছ্বাসিত হয়েছে। তো আমরা এই ধরনের আয়োজন, শিক্ষার্থী বান্ধব প্রোগ্রাম আমরা আরও বেশি সামনে ইনশাল্লাহ করব এবং এক্ষেত্রে অবশ্যই সাধারণ মানুষের যে প্রত্যাশা, শহীদদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষার আলোকে আমরা আমাদের ছাত্র রাজনীতি বিনির্মাণ করব।